সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষী ও খামারি ভাইয়েরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে অনেক ভাই বলে থাকেন যে কি মাছ চাষ করে লাভ করা যায় কম খরচের ভিতরে, আমরা আপনাদেরকে সবসময় সাজেস্ট দিয়ে থাকি বা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা অবশ্যই ও খুবই অল্প খরচের ভিতরে বেশি টাকা আয় করার জন্য আপনার একমাত্র মাছ দেশি ট্যাংরা মাছ। এই মাছটির তুলনায় অন্যান্য মাছের তুলনায় দেখা গেছে চাষে ব্যাপক পরিমাণে লাভ হয়ে থাকে, অর্থাৎ আপনার যে টাকা আপনি খরচ করবেন তার চেয়ে দ্বিগুণ টাকায় লাভ হবে, কিন্তু অন্যান্য মাছ চাষ করে তেমন লাভ করতে পারবেন না। আরেকটা জিনিস, এই মাছ চাষে আপনার কোনো রিস্ক নেই। দেখা গেছে যে রোগ জীবাণু ভাইরাস আক্রান্ত করা এগুলি কোনো বিষয়ের আপনার নিশ্চিন্তে থাকতে পারবেন। এগুলি বিষয়ে আপনার কোনো দেখা গেছে এগুলিতে কোনো ভাইরাস রোগ জীবাণু ধরতে পারবে না, সেজন্য এই মাছগুলি চাষে অনেকেই লাভ করে থাকে। তো এই মাছগুলি কিন্তু এক কেজিতে পনেরোশো পিস, আর এর আগে যেগুলি মাছ দেখলেন এগুলি এক কেজিতে তিন হাজার দুই হাজার লাইনের মাছ। তো আপনারা যদি এই পোনাগুলি সংগ্রহ করতে চান চাষের জন্য, আর আরেকটা জিনিস যে ট্যাংরা মাছের পোনাগুলি যে কোনো পরিবেশের পুকুরে আপনি চাষ করতে পারবেন, কাদাযুক্ত হলেও ভালো, কাদা ছাড়া হলেও ভালো, আপনি যে কোনো পরিবেশে চাষ করুন। যদি কাদাযুক্ত পুকুর হয় সেক্ষেত্রে আরও ভালো বাম্পার ফলন হয়ে থাকে, আর আপনার যদি পুরাতন পুকুর হয় সেই পুকুরে কিন্তু আপনার এই মাছগুলি চাষ করা যায়, তাতে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকে না। আপনারা অবশ্যই অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। আমরা সমগ্র বাংলাদেশ থেকে এই মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা দেখা গেছে আমাদের এখান থেকে আবার অনেকেই এসে নিয়ে যেতে পারেন আমাদের প্রতিষ্ঠান থেকে, আমাদের ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ ত্রিশাল থেকে, আমাদের হ্যাচারি থেকে এসে আপনারা ভিজিট করে নিয়ে যেতে পারেন। তাই আমরা আপনারা যদি মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন, এবং কি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।